হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এখন আছি বর্তমানে রেল গেটে আটকা। তো আসলে রেল গেটে আটকা কেন বলছি, শুধু আমি না, আমার সাথে আরও অনেক অনেক মানুষ দেখুন আটকা পড়ে আছে রেল গেটে প্রায় আধা ঘন্টা ধরে। তো এটার বিশেষ কারণ হচ্ছে এই প্রথম দীর্ঘ বিশ বছর পরে মনে হয় ফার্স্ট টাইম আমার সামনে পড়লো বা অনেকের সামনে পড়লো যে যশোরে দুইটা একসাথে ক্রসিং পড়েছে। ঢাকা শহরে আমি যখন যেতাম তখনই মাঝে মাঝে রেল ক্রসিং পড়তো যশোর টু ঢাকা গেলে মাঝে মাঝে যখন ঢাকা সকাল হয়ে যেত পৌঁছাতে তখন কিন্তু ক্রসিং পড়তো, ক্রসিং পড়লে একটু লেট হতো। তো আজকে সেই ঘটনা ঘটেছে আমাদের যশোরে। তো দেখবেন একটা ট্রেন আসতেছে এবং একটা ট্রেন যাচ্ছে। তো এখানে প্রায় বিশ মিনিট আমরা দুই সাইডে অপেক্ষা করছি। তো কিছু কিছু মানুষজন অলরেডি তো মনে করেন এই দেখেন এখানে প্রচুর প্রচুর জ্যাম অলরেডি বেঁধে গেছে। যে জ্যামটা আসলে দেখলে বলবেন যে ঢাকা গুলিস্তানে জ্যাম, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এখানে আমাদের দেখেন আসলে কিভাবে ক্রসিংটা হচ্ছে। তো প্রথমে দেখেছেন যে একটা আমি এখানে ওইখানে ওই অবস্থা দেখেন লোকজন সবে মাত্র শুরু হইলো, মানে ট্রেন কোথা কমে যাবে এটাই বোঝা আসলে কষ্টকর হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা সামনের দিকে হয়েছে। দেখেন প্রথম দিকে একটা ট্রেন আসবে এই দিক থেকে, এখন প্রথমে হচ্ছে ডান অর্থাৎ পশ্চিম দিক থেকে একটা ট্রেন আসবে, তারপরে আমাদের ওই দিকটা। তো এখানে দেখতে থাকুন যে আসলে ট্রেন আসলো কখন, কিভাবে আসলো, দেন আবার আসলে কিভাবে সেটিং করলো। ওই যে প্রথমে আমি দেখিয়ে দিয়েছি যে একটা গাড়ি যখন চলে গেল তারপরে ওখানে আবার পুনরায় রেল পার্টি সেটিং করে। তো সেটিং করার পরে দ্বিতীয় যখন এরা ইয়ে সিগন্যাল দেয় তখন আরেকটা রেল অলরেডি তখন হচ্ছে রেল স্টেশন থেকে ব্যাক করে চলে আসে। তো সেটার জন্য আর কি মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে। আর এই যে ট্রেনটা যাচ্ছে এই ট্রেনটা আসলে অনেক স্লো আসতেছিল, এটার কেন জানি না, মেবি আজকে আরও একটা বিশেষ কারণ আছে। আজকে কিন্তু আবার জামাতের যশোরে বিশাল বড় সমাবেশ আছে, তো মেবি সেই সমাবেশের জন্য অনেক অনেক মানুষ আসছে, প্রচুর শহরে ভিড়। প্লাস আগে থেকে এই যেহেতু ডাবল ক্রসিং পড়তেছে সেই ক্ষেত্রে মনে হয় জানিয়ে দিয়েছে, এই জন্য অনেক দূর থেকে একটু স্লো আসা শুরু করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা সেকেন্ড পার্টের অংশ, এখন অলরেডি আমরা সবাই দাঁড়িয়ে আছি টুকটুক করে। আর ওই সাইডে দেখছেন লোকজন, এই যে সেকেন্ড পার্টের গাড়িটা ট্রেনটা এই মুহূর্তে ব্যাক করতেছে, ঠিক আছে, যেটা দেখতে পাচ্ছেন। তো এটা আমার কাছে একটা স্মরণীয়, যেটা যশোরে প্রথম দেখতে পাচ্ছেন কত লোকজন ওই পাশে ওইভাবে আছে, মানে দুই সাইডে ভরা, তারপরে এই অবস্থা। অনেকের জন্য রিস্কি, অনেকে দেখি মোটরসাইকেল নিয়ে যাচ্ছে আবার না দেখে আবার ব্যাক চলে আসতেছে, এরকম একটা। তারপরে অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে অনেক এই একটা ঘটনা গেছিল যেটা আসলে ভিডিও করি নাই, অ্যাম্বুলেন্সের মাঝখানে আটকে গেছিল, পরে অনেক কষ্ট করে আর কি আগে পিছিয়ে নিয়ে সরানো হয়েছে ভিড়ের মধ্যে।